আপনি কি জানেন এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কবে হতে চলেছে? তো যদি না জানেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। 2024 সালের প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিল মাসে, যেটা ছিল সম্পূর্ণ সূর্যগ্রহণ। তাই ওই সূর্যগ্রহণ ভারতে দৃশ্যমান হয়নি, যার কারণে এর প্রদর্শনীয় সময়ও কিন্তু জানানো হয়নি। এবার সময় এই বছরেরই দ্বিতীয় সূর্যগ্রহণের অক্টোবর মাসে বলয়াকার সূর্যগ্রহণ হতে চলেছে। তবে সূর্যগ্রহণের দিনে রিং অফ ফায়ার তৈরি হতে চলেছে। বিজ্ঞান মতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলয়াকৃতি সূর্যগ্রহণ। তো বলয়াকৃতি সূর্যগ্রহণ কি? যখন একটি গ্রহণের সময় চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দেয় না এবং সূর্যের বাইরের প্রান্তটি একটি উজ্জ্বল বলয় হিসাবে উপস্থিতি হয়, তাই একে বলয়াকৃতি সূর্যগ্রহণ বলা হয়। এই সূর্যগ্রহণে সূর্য একটি উজ্জ্বল বলয়ের মতো দেখা যায়, তাই একে ইংরেজিতে রিং অফ ফায়ারও বলা হয়। এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ কখন ঘটবে? এবছরের দ্বিতীয় সূর্যগ্রহণ ঘটবে বুধবার, অর্থাৎ 2রা অক্টোবর বুধবার 2024। এই সূর্যগ্রহণ শুরু হবে রাত 9টা 13 মিনিটে এবং শেষ হবে পরের দিন 3টে 17 মিনিটে। তবে এই বৃত্তাকার সূর্যগ্রহণ 6 ঘন্টা 4 মিনিট স্থায়ী হবে। এই সূর্যগ্রহণের সূতক ও সময় সূর্যগ্রহণে ভারতেও দৃশ্যমান হবে না, তাই ভারতে এর কোনো প্রভাবও পড়বে না এবং ভারতে এর সূতক সময় বৈধ হবে না। অর্থাৎ প্রথম সূর্যগ্রহণের মতো এই দ্বিতীয় সূর্যগ্রহণটাও ভারত থেকে চাক্ষুষ করা যাবে না। তবে এই সূর্যগ্রহণ দক্ষিণ আমেরিকার উত্তরাঞ্চল অর্থাৎ আর্জেন্টিনা এবং Peru, Fiji, Chile, Brazil, Mexico, New Zealand এবং প্রশান্ত মহাসাগরের অঞ্চল থেকে দৃশ্যমান হবে। আশা করছি ভিডিওটি দেখে আপনারা বুঝতে পেরেছেন কোথা থেকে দেখতে পাবেন, কখন গ্রহণ লাগবে, ভারত থেকে কি কি সতর্কতা অবলম্বন করা হয়েছে, সমস্ত কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হলো। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটের সাথে।